দেখাবো সিলেটের ওসমানী জাদুঘর এবং কুষ্টিয়ার মিয়াবাড়ি মসজিদ বা সিলেট সদরে অবস্থিত ওসমানী জাদুঘর। ওসমানী জাদুঘর হচ্ছে Bangladesh এর সিলেট জেলার কোতোয়ালি থানায় অবস্থিত একটি জাদুঘর। Bangladesh সামরিক বাহিনীর সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানীর পৈতৃক নিবাস থেকে পরিবর্তন করে বর্তমান ওসমানী জাদুঘরে স্থানান্তর করা হয়। এটি সিলেটের ধোপাদিঘির পাড় এলাকায় অবস্থিত। ওসমানী জাদুঘর সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বারো কিলোমিটার দূরে এবং সিলেট রেল স্টেশন থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। স্বাধীনতা যুদ্ধের সময় Bangladesh এর মহান মুক্তিযোদ্ধা এম এ জি ওসমানীর অসামান্য অবদানের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে Bangladesh জাতীয় জাদুঘর কর্তৃক এই জাদুঘরটি রক্ষণাবেক্ষণ এবং পরিচালিত হয়। আপনারা ভিডিওতে ওসমানী জাদুঘর দেখছেন, যেটি সিলেট সদরে অবস্থিত। এই জাদুঘর নতুন প্রজন্মের জন্য নিঃসন্দেহে উদ্দীপনার উৎস হয়ে কাজ করবে। এই জাদুঘরের ভিত্তিপ্রস্তর উনিশশো পঁচাশি সালে ষোলোই ফেব্রুয়ারি স্থাপন করা হয় এবং চৌঠা মার্চ উনিশশো সাতাশি সালে তৎকালীন Bangladesh এর রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ কর্তৃক উদ্বোধন করা হয়। আপনারা ভিডিওতে ওসমানী জাদুঘর দেখছেন। জাদুঘরে পৌঁছানোর জন্য প্রথম গেট থেকে মাত্র কয়েক মিটার হাঁটতে হয়। প্রবেশ কক্ষে দর্শনার্থীদের অভ্যর্থনা জানাতে জেনারেল জেনারেলের বিপুল প্রতিকৃতি রয়েছে। অতিথিদের স্বাগত জানানোর জন্য অভ্যর্থনাকারী রয়েছেন। অভ্যর্থনা কক্ষে একজন দর্শনার্থীর নাম এবং ঠিকানা লেখায় নিয়োজিত থাকেন। প্রবেশ কক্ষে বসার জন্য একটি মানানসই জায়গাও রয়েছে। আপনার ভিডিওতে গ্যালারির বিভিন্ন অংশ দেখছেন। এখানে তিনটি গ্যালারি রয়েছে। জেনারেল ওসমানীর ব্যবহৃত সামগ্রী দেখছেন দেখছেন নানান ধরনের শোপিস রয়েছে যেগুলি তিনি ব্যবহার করতেন। এখানে তার ব্যবহৃত থালা বাসন দেখছেন, তার ব্যবহৃত ফ্রিজ দেখছেন। নানান ধরনের শোপিস দিয়ে শয়নকক্ষের মতো করে সাজানো হয়েছে। বেতের তৈরি চারটি চেয়ার এবং দুটি কেন্দ্রীয় টেবিল, একটি সাধারণ ওয়ার্ড্রোব এবং উভয় দিকে টেবিল সহ একটি খাটের পালঙ্ক রয়েছে। দেখছেন তার ব্যবহৃত জায়নামাজ। জেনারেল ওসমানীর হাত ঘড়ি যা তিনি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত পরেছেন, সামরিক লাঠি, দুটি ব্রিফকেস, একটি টেলিফোন সেট, কিছু সংখ্যক বইপত্র এবং ব্যবহৃত মাটির বাসনপত্র একপাশে রয়েছে। অন্যদিকে একটি আলনা যেটাতে দুটি স্যুট, দুটি ইউনিফর্ম, দুটি শার্ট রয়েছে। দেখছেন তার ব্যাজ। এছাড়া দুটি পাঞ্জাবি বাদামি হাতাসহ একটি কোট, চার জোড়া জুতা, যার মধ্যে এক জোড়া হচ্ছে মিলিটারি বুট, একটি কালো ছাতা এবং পিঙ্গল বর্ণের সুসজ্জিত চলার লাঠি দিয়ে কক্ষটি সাজানো। একটি চক্রাকার টেবিল এবং কাঠের বইয়ের তাক আছে, যেটাতে who's who in the world এবং দেশি বিদেশি বই ও ম্যাগাজিন এক কোণে রয়েছে। ওসমানীর অতি প্রিয় পিতার কোলে ছবিসহ দেয়ালে একজন মানব সম প্রতিকৃতি রয়েছে, এমনকি প্রদর্শনের জন্য অনেক আলোকচিত্র রয়েছে। দেখছেন তার ব্যবহৃত পাসপোর্ট। বসার কক্ষের মতো করে সাজানোর কক্ষে রয়েছে বেত নির্মিত কিছু আসবাবপত্র, যেমন চারটি এক আসন বিশিষ্ট, একটি তিন আসন বিশিষ্ট এবং একটি দুই আসন বিশিষ্ট চেয়ার, একটি কেন্দ্রীয় টেবিল, দুটি পার্শ্ব টেবিল ইত্যাদি। বহু মূল্যবান এবং ঐতিহাসিক জিনিসপত্র সমেত তিনটি শোকেস রয়েছে। প্রথমটিতে জেনারেল জেনারেলের ব্যাচসমূহ, পদক, পদমর্যাদা, জেনারেল ওসমানের পাসপোর্ট রয়েছে। দ্বিতীয়টিতে স্মারক চিহ্ন, স্মরণিকা। প্রিয় দর্শক, আজ আপনাদের একটি ঐতিহাসিক মসজিদ দেখাবো যেটি চারশত বছরের পুরনো। আঠারো শতকে এই মসজিদটি নির্মিত হয়েছে। এর অবস্থান হচ্ছে উত্তর কড়াপুর, বরিশাল জেলা। মুঘল স্থাপত্য শৈলীতে এই মসজিদটি নির্মিত। দেখাবো মিয়াবাড়ি মসজিদ, Bangladesh এর বরিশাল জেলায় অবস্থিত একটি তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ ও প্রত্নতাত্ত্বিক স্থান। এটি বরিশাল সদর উপজেলার রায়পাশা কড়াপুর ইউনিয়নের উত্তর কড়াপুর গ্রামে মিয়াবাড়িতে অবস্থিত। আজ আপনাদের সেই মসজিদ ঘুরিয়ে দেখাবো। এটি বৃহত্তর বরিশাল অঞ্চলের ব্রিটিশ আমলের সূচনা লগ্নে নির্মিত একটি মসজিদ। শহরের পশ্চিম দিকে বরিশাল কড়াপুর সড়ক সংলগ্ন মিয়াবাড়িতে মসজিদটি অবস্থিত। এই মসজিদের প্রতিষ্ঠাতা হাত মাহমুদ ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার কারণে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত হন এবং তার বুজুর্গ উমেদপুরের জমিদারিও কেড়ে নেওয়া হয়। দীর্ঘ ষোলো বছর পর দেশে ফিরে তিনি দুটি দিঘি এবং দোতলা এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির স্থাপত্য রীতিতে পুরান ঢাকায় অবস্থিত শায়েস্তা খান নির্মিত কারতলব খান মসজিদের অনুকরণ দৃশ্যমান। আপনারা মসজিদের ভিতরের অংশ দেখছেন। প্রাচীন সবগুলি মসজিদ ছোট আকারের এবং উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত।
কড়াপুর মিরাবাড়ি মিয়াবাড়ি জামে মসজিদ বরিশাল জেলার সবচেয়ে প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম। আঠারো শতকে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে বলে মনে করা হয়। মূল মসজিদটি উঁচু একটি আয়তকার বেসমেন্টের উপর নির্মাণ করা হয়েছে, আর নিচের বেসমেন্টের কক্ষগুলো বর্তমানে মাদ্রাসার ছাত্রদের বসবাসের জন্য ব্যবহৃত হচ্ছে। আপনারা মসজিদ সংলগ্ন পুকুর দেখছেন, এই পুকুরটি মসজিদের পেছনের অংশ। মিয়াবাড়ি মসজিদে প্রবেশের জন্য দোতলা থেকে একটি প্রশস্ত সিঁড়ি মাটিতে নেমে এসেছে, আর মসজিদের ছাদে শোভা পাচ্ছে পাশাপাশি অবস্থানে নির্মিত তিনটি সুদৃশ্য গম্বুজ। এছাড়া মসজিদের সামনে এবং পেছনের দেয়ালে চারটি করে মোট আটটি মিনার রয়েছে। কড়াপুর মিয়াবাড়ি মসজিদের পূর্ব দিকে অবস্থিত বিশাল আকার পুকুরটি মসজিদের সৌন্দর্য যোগ করেছে ভিন্ন মাত্রায়। ঢাকা থেকে বরিশাল যেতে প্রায় সাত থেকে আট ঘন্টা সময় লাগে। গাবতলী বাস টার্মিনাল থেকে প্রতিদিন ভোর ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত নিয়মিত বিরতিতে বেশ কিছু বাস চলাচল করে। সাকুরা, ইগল এবং